ফুটবল জগতের অন্যতম উজ্জ্বল নক্ষত্রের নাম পদ্মশ্রী শৈলেন মান্না। এদিন হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে এই কিংবদন্তি ফুটবলারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির উদ্যোগে শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির খুদেদের নিয়ে মহামাডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। দিনের শুরুতেই পদ্মশ্রী শৈলেন মান্নার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য প্রদান করে এই দিনটি শুরু হয়। এদিন স্টেডিয়ামে উপস্থিত ছিলেন পদ্মশ্রী শৈলেন মান্নার সুযোগ্য কন্যা নীলাঞ্জনা মান্না, ছিলেন একাডেমির সম্পাদক গৌতম দাস, কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার, ছিলেন বিশিষ্ট কোচ ও প্রাক্তন ফুটবলার অমিয় ঘোষ, সঞ্জয় মাঝি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অ্যাকচুয়ালি আজকে আমাদের মান্নাদার সাতাশে ফেব্রুয়ারি মান্নাদার দ্বাদশ মৃত্যুবার্ষিকী বার্ষিকী বারোতম। গত বছর আমরা এগারোতম করেছিলাম গড়িয়াতে, আমাদের একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা ভাইস প্রেসিডেন্ট লালটু সুশান্ত দাস তার উদ্যোগে তার ক্লাবে আমরা করেছিলাম। এবার আমরা হাওড়া আমাদের হাওড়া আমাদের home ground Howrah Sailen Manna stadium, সেই স্টেডিয়ামেই আমরা আমাদের মান্নাদার দ্বাদশ মৃত্যুবার্ষিকী পালন করছি। আজকের এই দিনটাতে স্মরণ করে রাখবার জন্য আমরা কলকাতার বিখ্যাত ক্লাব মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমি প্রীতি ফুটবল ম্যাচ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মান্নাদাকে স্মরণ করার জন্য মান্নাদার কর্মপদ্ধতি, মান্নাদার জীবনী, মান্নাদা যেভাবে বড় হয়েছেন, যেভাবে ফুটবল খেলে মানুষের মন জয় করেছেন বাংলা তথা ভারতবর্ষের, যার জন্যই ওনাকে শতাব্দীর সেরা ফুটবল আখ্যা দেওয়া হয়েছিল এবং এ ব্যাপারে কোনো দ্বিমত ছিল না। তখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, ওনার কাছে বহু নাম গেছিল শতাব্দীর সেরা খেলোয়াড় কাকে নির্বাচন করবেন আপনারা। সেখানে চুলছেড়া বিশ্লেষণ হয়েছিল, তাতে দেখা গেছে যে মান্নাদার মতো মানুষকে যদি শতাব্দীর সেরা পুরস্কারটা না দেওয়া হয়, সম্মান না দেওয়া হয়, তাহলে মনে হয় অন্যায় হবে। তাই আজকে প্রিয়দা প্রিয়রঞ্জন দাসমুন্সী আমাদের মধ্যে নেই, বা মান্নাদার সমসময়কার অনেক প্লেয়ারও আজকে আমাদের মধ্যে নেই, সুনিদা নেই, বৌদ্ধ ব্যানার্জি নেই, পি কে ব্যানার্জি নেই, অনেকেই নেই। কিন্তু মান্নাদা যে জিনিস, যে অমর কৃতি বাংলা এবং ভারতবর্ষে ফুটবলে করে গেছেন, সেটাকে আমরা শৈলেন মান্না ফুটবল একাডেমি, যেটা মান্নাদা আঠাশে নভেম্বর দু হাজার দশ নিজের হাতে কেক কেটে আমাদের বেহালা পর্ণশ্রী মাঠে একাডেমি উদ্বোধন করে গেছে, সেই দিন থেকে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে মান্নাদার অমর স্মৃতি এবং অমর কৃতিকে যদি সম্মান জানাতে পারি কিছু ভালো ফুটবলার তৈরি করার জন্য। তো আজকে আমরা প্রায় দেখতে দেখতে আমাদের প্রায় আজকে চোদ্দো বছর অতিক্রান্ত হলো আমরা একাডেমিটা চালিয়ে যাচ্ছি এবং বহু ফুটবলার আমাদের একাডেমি থেকে আজকে কলকাতা তথা ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে খেলছে। এটা আমাদের গর্ব, এটা আমরা গর্ব অনুভব করি, এই জন্যই গর্ব অনুভব করি যে আমরা কিছু কাজ করতে পেরেছি, এই জন্যই আর কি। এই জন্য আমি সর্বাগে যাকে ধন্যবাদ জানাবো আমাদের একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি মাননীয় শ্রী দেবাশিস চ্যাটার্জি লালটুদা এবং আমাদের কার্যকরী সভাপতি বাবুন ব্যানার্জি, ইনি সর্বদাই আমাদের পাশে থেকে আমাদেরকে সব রকম সহযোগিতা করছেন একাডেমিটা পরিচালনার জন্য। আমি আজকের দিনকে মান্নাদাকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং চেষ্টা করবো আগামী দিনে মান্নাদার কাজকে আরও ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। Thank you all.
প্লেয়ারদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে বিগত দুটো বছরে আমাদের সেশন থাকে, আমরা দু বছর কখনো কোনো ছেলেকে তিন বছর আমরা একাডেমিতে রেখে প্রশিক্ষণ দিই, তারপর তাদেরকে বিভিন্ন ক্লাবে রিলিজ করি। তো আজকে আমরা এখানে সব প্রতিভাবান ফুটবলার আছে আমাদের এবং মোহামেডান ক্লাবের আন্ডার থার্টিন আন্ডার ফিফটিন ছেলেরা এখানে আছে। আপনারা খেলা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতগুলো ভালো ইয়াং ট্যালেন্টেড প্রতিভাবান ফুটবলার আছে উভয় দলেরই। এটা আমাদের একটা আমাদের বিরাট বড় সাকসেসফুল হতো। মোহামেডান ক্লাবেরও, Mohammedan sporting club, East Bengal, Mohun Bagan, Mohammedan, এরা তো কাজ করছে। আমরা যারা দূরে রয়েছে আমরাও কিন্তু কাজ করার চেষ্টা করছি। Thank you all. দেখুন, একটাই উদ্দেশ্য, আপনি যেটা ভালো কথা বলেছেন, যেটা হচ্ছে যে আমরা দিনরাত এক করে পরিশ্রম করছি। একটাই উদ্দেশ্য, একটাই নার্সারি লেভেল থেকে, অর্থাৎ একদম গ্রাসরুট লেভেল নার্সারি দশ বছর বারো বছরের ট্যালেন্টেড ছেলেদের বাংলার বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে আনা, তাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া এবং তাদেরকে মেন স্ট্রিম, অর্থাৎ কলকাতা ক্লাবে, কলকাতা যে বিভিন্ন বড় বড় ক্লাব এবং একাডেমিগুলো আছে আমাদের থেকে যেগুলো বড়, সেখানে সাপ্লাই লাইনটা তৈরি করা, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সেটা আমরা সাকসেসফুল এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা সাকসেসফুল। যে আমাদের এবারে একাডেমিতে গত দু বছরে আমরা ওয়েকার নেটওয়ার্ক কেমিক্যালস প্রাইভেট লিমিটেডের সহযোগিতা নিয়ে যে একাডেমিটা চালাচ্ছি, তাতে আমরা যে সমস্ত প্লেয়ার এখানে ট্যালেন্ট সাউথ চার্জ করেছি, যে এখানে তিরিশটা ছেলে আছে তার মধ্যে কুড়িটা ছেলে আগামী দিনে বাংলার মুখ উজ্জ্বল করবে, এটা আমরা গ্যারান্টি বলতে পারি। কুড়িটা ছেলে এখান থেকে কিন্তু বাংলার মুখ উজ্জ্বল করবে। আপনারা দেখতে পাবেন কলকাতা মাঠে আপনারা যদি খোঁজ নেন, আপনারা এখনও এবছরে যদি খোঁজ নেন যে আপনারা পঞ্চম ডিভিশন থেকে আপ টু প্রিমিয়ার ডিভিশন পর্যন্ত দেখবেন কোনো না কোনো ক্লাবে শৈলেন মান্না ফুটবল একাডেমির যারা গ্রাসরুট থেকে তৈরি হয়েছে তাদের প্লেয়ার এখন আছে।
এটা আমার বাবার বারোতম মৃত্যুবার্ষিকী। আমি যখন ঢুকছি ওই প্রথমেই নামটা যে শৈলেন মান্না স্টেডিয়াম, এটা একটা আলাদা অনুভূতি যেটাকে না আমি ভাষাতে বোঝাতে পারবো না। এটা একটা স্বর্গীয় অনুভূতি আমি বলতে চাই। পুটুদা, লালটুদা, বাবুদা, অমিয়দা, এদের সবার আর শৈলেন মান্না একাডেমির সাথে যারা যারা যুক্ত আছে প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম, ভালোবাসা, শ্রদ্ধা, এইতেই এই শৈলেন মান্না একাডেমিটা তিলে তিলে গড়ে উঠেছে। আজকে শৈলেন মান্না একাডেমি আইএফএও খেলে একটা জায়গায় পৌঁছেছে। এদের সব মানুষের ভালোবাসাটাই আজকে শৈলেন মান্নাকে বাঁচিয়ে রেখেছে মানুষের হৃদয়। আর একাডেমির সব লোকের কাছেই আমি কৃতজ্ঞ এবং আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। হ্যাঁ, এই যে বাবার নামে স্টেডিয়ামের না একটা আলাদা অনুভূতি। অ্যাকচুয়ালি আমার এই স্টেডিয়ামটায় আসা হয়নি, এই প্রথম এলাম। এই জায়গাটাতেই এসে একটা স্বর্গীয় অনুভূতি হচ্ছে, মানে যেটাকে বললাম না ভাষায় বোঝানো যায় না। নামেই তো একাডেমির খেলা আর আজকে বাবার বারোতম মৃত্যুবার্ষিকী, সবকটা মিলিয়ে একটা অসাধারণ অনুভূতি।
পারেন না মানুষ
মানুষ মানুষের কর্ম থেকে বেঁচে থাকেন, মানুষ মানুষের ভালোবাসায় বেঁচে থাকেন, মানুষ মানুষের কর্ম দিয়ে বেঁচে থাকেন।
মানুষের মনের
বাবা তো শুধু ফুটবল খেলতেন বা ভালোবাসতেন না, বাবা প্রচুর গ্রামে গঞ্জে গেছেন, মানুষের মধ্যে পৌঁছেছেন, সোশ্যাল ওয়ার্ক করেছেন, ফুটবলকেও ছড়িয়ে দিয়েছেন। সেই তো বললাম, এটা বাবা জীবিত অবস্থায় শুরু হয়েছে, সেটা একটা বড় ব্যাপার যে বাবা জীবিত অবস্থায় এটা মানে হতে পেরেছিল, বাবা দেখে যেতে পেরেছেন। তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সবাই আমার থেকে ছোট, কারণ এটা জুনিয়র টিম। আশীর্বাদ জানাচ্ছি, তারা অনেক বড় খেলোয়াড় হোক, পড়াশোনায় ভালো হোক, সবথেকে বড় কথা বড় মানুষ হোক।
ব্যাপারটা হচ্ছে মান্নাদা একটা আলাদা জিনিস। মান্নাদা মান্নাদা কেন বলি, মান্নাদাকে দেখে অনেকে অনুপ্রাণিত হয়। মান্নাদা থাকলে পরে অনেক রকম হয়। যেমন আমি আমি মান্নাদার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। মান্নাদা যখনই কোনো জায়গায় যেতেন আমাকে যেতে হতো, সে বাংলা ইন্ডিয়া যেখানে খুশি সেই জায়গায় দাঁড়িয়ে মান্নাদার সংস্পর্শে যেতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করি। আর একটা জিনিস লক্ষ্য করতাম, মান্নাদা যখনই কোনো জায়গায় যেতেন, কোনো অনুষ্ঠানে যেতেন, মান্নাদা এত সুন্দর খেলোয়াড়দের উদ্দেশ্যে বক্তব্য রাখতেন যেটা খেলোয়াড়রা অনুপ্রাণিত হতো। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমি বাইরে ফরেনে টিম নিয়ে যাচ্ছি, মান্নাদাকে কিন্তু আমি মোহনবাগান মাঠে নিয়ে গিয়েছিলাম অনুপ্রাণিত করবার জন্য। এবং মান্নাদা যা বললেন, মানে গায়ের লোমটা কাটা দেয় তখন, সেই হিসাবে বলতে পারি মান্নাদা একজনই, মান্নাদা আর দ্বিতীয় হবে না, হয়ও নি। আর মান্নাদা আরও একটা বলি যেটা অনেকে ভুলে গেছে, মান্নাদা যখন লন্ডনে ইংল্যান্ডে খেলতে গিয়েছিলেন খালি পায়ে, কয়েকজন ছিল খালি পায়ে, তার মধ্যে মান্নাদা ওয়ান অফ দেম। তা রানী তখন বলছে খালি পায়ে ফুটবল খেলছে। রানী বললো আমার একটা খুব ইচ্ছে আছে, ভদ্রলোকদের ডাকো তো। ডাকলেন, রানীর সামনে আসলো, মান্নাদার পায়ে বলছে হাত দিচ্ছি, পা টিপে বলছে কী করে ফুটবলটা খেললেন। তা মান্নাদা হেসে আকুল, ওরকম একজন মানে স্বনামধন্যা সেরকম সেই জায়গায় দাঁড়িয়ে বলছি মান্নাদার বিকল্প এখন নেই, আর হবেও না মনে হয়।
না, এটা তো একটা সত্যিকারের মানে গৌতমদা কুটুদা আছে এবং এটা গৌতমদার পক্ষেই সম্ভব যে মান্নাদার মতন একজন ব্যক্তিত্ব যে আমাদের ওনার সম্বন্ধে ফুটবল সম্বন্ধে সে বলার আমার অকাত নেই আমার। তা আজকের দিনটাকে মান্নাদার মৃত্যুবার্ষিকী হিসাবে যে কর্মসূচি যে শুরু করেছে, সুন্দর একটা পরিকল্পনা এটা, এবং দুটো টিমই আমরা চ্যাম্পিয়নশিপই আছি, মামড়ান এবং আমাদের শৈলেন মান্না একাডেমি। খুব ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশ, সকালবেলাতে একটা এত মানুষের সমাগম এবং মান্নাদাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, অবশ্যই জানাবই। এবং আমি এই টিমের চিফ কোচ এবং আমার আর আর এক চিফ কোচ আছে জয়ন্তদা। এবং আমরা সত্যিকার আমরা সারা বছর ধরে যেই বাচ্চাদেরকে রেখে রেখে শুধুই এই মান্নাদার মৃত্যুবার্ষিকী নয়, নানারকম গৌতমদা করে, গোল্ড কাপ করে এবং বাচ্চাদের এখানে রাখা থাকা খাওয়া দাওয়া সব কিছুই করে। সত্যিকারের একটা ভালো, নিজেরই খুব মনে হয় যে এই দিনটাতে না আসতে পারলে মিস করতাম। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আশা করি এই যে ম্যাচটা রয়েছে, ম্যাচটাকে নিয়ে আমরা এখান থেকে কিছু ছেলে যদি ভালো ছেলে কিছু পাই তাদেরকে আরও ভালো জায়গায় কিছু পাঠাবার চেষ্টা করব। এবং মান্নাদার প্রতি শ্রদ্ধা জানিয়ে, এবং আমার একটা সৌভাগ্য ছিল যে আমি যখন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে আমি চাকরি করতাম, মান্নাদা মান্নাদা মিসেসের সাথে একসাথেই আমি চাকরি করেছি। এবং যখন মোহনবাগান সাব জুনিয়র ছিলাম তখন মান্নাবাবুই কি আমাকে দেখতো, আমাকে তখন মান্নাবাবু বলতাম, পরে বলছে বাবু বলবি না, আমাকে দাদা বলবি, ছোটো হলেও দাদা বলতাম। কারণ এই এই ওনার ওনার মধ্যে এইটা ছিল, সবাইকে বলতো আমাকে দাদা বল। তাই ওনার একজন মহান ব্যক্তির আজকে মৃত্যুবার্ষিকী, সেটাকে আমরা পালন করছি। আপনারাও ভালো থাকবেন। আজকে দিয়ে প্লেয়ারদের উদ্দেশ্যে বলার কিছুই নেই, তারা এই ম্যাচটা প্রীতি ম্যাচটা খেলুক, যাতে ভালো খেলতে পারে। এবং আগা আগামী দিনে এই দুটো টিমই আমরা চ্যাম্পিয়নশিপে আছি আর কি। এটাই কী বলবো, প্লেয়াররা ভালো খেলে ভালো জায়গায় যাক।
আসলে আমরা এমন একজন মানে মানুষ আজকে ভারতবর্ষের যে নামটা খেলার জগতে, বিশেষত ফুটবলে, যে মানুষটাকে আমরা একটা ভগবান তুল্য মানুষ হিসেবে জানি খেলার জগতে। কারণ ফুটবল, যেটা একটু আগে আমাদের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আলোচনা করছিলেন যে মান্নাদার জীবনটাতে যদি সেই আদর্শটাকে দেখে যে প্লেয়ারটা, যারা প্লেয়াররা আগামী দিনে উঠে আসবে, যদি দেখে যে খেলাটা খেলার মতো করে ওটাকে ভালোবেসে, তো সেই হিসাবে আজকে আমরা শতবর্ষে মান্নাদার জন্মদিন আগামী দিন পালন করতে চলেছি। এবং আপনারা জানেন আজকে দ্বাদশতম মৃত্যুবার্ষিকী। তো মৃত্যুবার্ষিকী আর জন্ম দুটোর মধ্যে অনেকটা ফারাক থেকে যায়। তো আজকের দিনটা খুব বেদনাদায়ক যে ওরম একজন ব্যক্তিত্ব চলে গেছেন। তা আমাদের পদ্মশ্রী শৈলেন মান্না ফুটবল একাডেমির মূলত যে কজন আছে সবাই, তো বাবু মানে আমাদের সাধারণ সম্পাদক ও নিরলস প্রচেষ্টা, সঙ্গে আমরা বাবুন ব্যানার্জি, লালটু চ্যাটার্জি সহ অমিয়দা বা যারা যারা একদম শুরু থেকে যে দু হাজার আট সালে এই এটা পথ চলা শুরু। আপনারা জানেন যে বারুইপুরে আমরা প্রথম দিন আমরা প্রথম আমরা কিছু প্লেয়ারের সন্ধানে বেরিয়েছিলাম। প্লেয়ার বলতে খেলোয়াড় যাক যাদেরকে আমরা বলি, যে গ্রামগঞ্জ থেকে যেখান থেকে যে জায়গাটা থেকে মানুষ খুঁজে বেড়ায়, তো সেই খুঁজে বেড়ানোর কাজটা কিন্তু আমরা মান্নাদার এই একাডেমির মাধ্যমে শুরু করি। শুরু করে আমরা যেটা পেয়েছি, যেটা যেটা সবার কাছে আজকে আমাদের এই দু হাজার চব্বিশে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থেকে যে প্রশ্নটা ছিল যে দু হাজার আটে যখন আমরা প্রথমে শুরু করি সে সময় অনেক প্রশ্ন চিহ্ন ছিল যে এই একাডেমি কীভাবে চলবে কীভাবে চলবে না। সেখানে কিন্তু আমরা শুরুতেই আমরা বারো বছরের যে আমাদের টিম ছিল সেটা আমরা চ্যাম্পিয়ন হই। এখন আমাদের অনূর্ধ্ব চোদ্দোর টিম রয়েছে এবং এবছরও জানেন এই মহামেডান যাদের সঙ্গে আজকে আমাদের এই প্রীতি ম্যাচটা হবে মান্নাদার এই দ্বাদশতম মৃত্যুবার্ষিকীতে, সেই টিমের সঙ্গে কিন্তু আমরা যৌথভাবে মূল লড়াইতে রয়েছি। তা আজ যেটা নীলাঞ্জনাকে আমরা দীর্ঘদিন এটা আমাদের এই কথাটা বলতে দ্বিধা নেই যে আমাদের এই মান্নাদা এবং মান্নাদার পরিবার এবং ফুটবলে এটা প্রদীপ দেবদাস, উনি আজকে স্বর্গীয়, তো ছোটুদা ছোটুদা আমাদের খুব কাছের মানুষ ছিলেন। ছোটুদা নেই, ছোটুদার মাধ্যমেই কিন্তু আজকে আমাদের এই এই পথ চলাটা শুরু হয়েছিল। আজ থেকে ঠিক বারো বছর আগে আমরি হসপিটালে একদম সকালবেলা আমাদের কাছে প্রথম খবর এলো মান্নাদা আমাদের মধ্যে নেই। শৈলেন মান্না, মান্নাদা হিসেবে আমাদের যেটা বারবার আমরা বলে এসেছি, মান্নাদা মান্নাদা বলাটাকেই বেশি উনি সবাইকে গুরুত্ব দিয়ে বলতেন, আমাকে তোরা দাদা বল। সেই মান্নাদার নামে এই ধরনের একাডেমি, সেই জায়গায় দাঁড়িয়ে তার মেয়ে আজকে আমাদের মধ্যে রয়েছে এবং আপনারা জানেন যে লাস্ট দশ বছর সেও সল্টলেক মানে আমাদের বিধাননগর পুরসভায় যথেষ্ট দায়িত্ব নিয়ে পৌর প্রতিনিধি হিসেবে কাজ করেছে। তা সবার লক্ষ্য কিন্তু এটাই যে আজকে আমাদের মান্নাদার নামে এই যে শৈলেন মান্নার যে একাড ইয়েটা আমাদের স্টেডিয়ামটা, সেখানে থেকে আমাদের আজকে ফুল প্র্যাকটিস হচ্ছে। এখান থেকে আমরা চাইবো আগামী দিনে অনেক ভালো ভালো প্লেয়ার উঠে আসুক এবং অলরেডি উঠে এসছে, এটাও আমরা জানেন। আজকে বাংলায় প্রচুর মানে প্রচুর খেলোয়াড় আমাদের এই শৈলেন মান্না ফুটবল একাডেমির থেকে গিয়ে তারা ভুল জায়গায় পৌঁছেছে। আর মূলত আমাদের এখানে যে কর্মকর্তারা বিশেষ করে এই এতে আছে তাদের কাছে আমাদের একটা আবেদন যে মান্নাদার নামে যখন এই স্টেডিয়ামটা আছে সেটাতে যদি মান্নাদার যে এখানে প্র্যাকটিস হয় সেটা যদি ফ্রিতে করা যায়, কারণ আমাদের আর্থিক অবস্থা একদম ভালো না। যেহেতু একদম শুরু থেকে কোষাধ্যক্ষ হিসাবে আমি দায়িত্ব পালন করছি, আর্থিক পরিস্থিতি খুব কঠিন। আমাদের হাত সঙ্গে রয়েছে অনেকে, কিন্তু আর্থিক সাহায্যের হাত কিন্তু আমরা একদম পাচ্ছি না। যদি এই স্টেডিয়ামটাকে যদি ফ্রিতে মান্নাদার নামে যেহেতু এটা স্টেডিয়াম, আমাদের প্র্যাকটিসটা ফ্রিতে করলে আমরা এখানে যারা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, সে মেয়র থেকে শুরু করে মন্ত্রী থেকে, তাদের কাছে এটা আমাদের একটা আবেদন। আর একটা ছোট্ট আবেদন এটা আমরা করব যে মান্নাদার একটা আবক্ষ মূর্তি যদি আমাদের এই স্টেডিয়ামে ঢোকার মুখে রাখা যায় তাহলে এটা আরও বেশি, কারণ মান্নাদার মতো মানুষকে দেখে প্লেয়াররা এগিয়ে যাবে, তার সৎ তার সৎ চিন্তা, ভালো মানুষ ভালো ফুটবলার হওয়ার লক্ষ্যে।
আমি মান্নাদা ফুটবল একাডেমির সঙ্গে আমি যুক্ত হয়েছি বলে আমি নিজেকে খুব ধন্য মনে করি। এত বড় একজন মানে প্রবাদ পুরুষ মানুষ, তার মানে একাডেমির সঙ্গে আমি ভাবতে পারছি না যে আমি কীভাবে যুক্ত হয়েছি। তার সব কৃতিত্ব হচ্ছে গৌতম দা এবং ওদের ওনাদের কমিটির সমস্তরা। আর আমি মান্নাদা সম্বন্ধে বলি, এই মান্নাদার ফুটবলে আমি খেলা দেখিনি, কিন্তু মান্নাদা আমার কাছে ভগবান এই কারণে, আমি যখন রাইটার্স বিল্ডিংয়ে স্পোর্টস কোটায় চাকরি পেয়েছিলাম, মান্নাদা কিন্তু সেই স্পোর্টস কোটায় উনি ছিলেন চেয়ারম্যান। অতএব আমি ওনার কাছে সারা জীবন যখনই ভাত খেতে যাব তখনই মনে হবে যে মান্নাদা মান্নাদা মান্নাদা। এরম একজন প্রতাপ মানে মানুষের কাছে যে ফুটবলার এত বড় একটা একাডেমি, এবং তার জন্য আমি নিজেকে ধন্য মনে করি। এবং যারা কমিটিতে আছেন ওই ফুটবল একাডেমি গৌতম দা এবং তাদের আদর এরা, তাদেরও আমি মনে করি বিরাট একটা ভালো কাজ করছেন। যদি আমরা আরও এগিয়ে যেতে পারি মান্নাদার মানে ফুটবলটাকে, তাহলে আমাদের আমরা আরও বেশি গর্বিত হব। আর অমিতদা যা বললেন মান্নাদা সম্বন্ধে কিছু বলার নেই, মান্নাদা মান্নাদা।
Bureau report, News Bangla.